আমার আজকের প্রচারের যে টাইটেল, ভয় নয় বিশ্বাসে হাঁটুন। আজকের দিন ঈশ্বরের পরিকল্পনায় আছে। আপনি আজকের এই ভিডিওটি দেখছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি বিশ্বাস করি আজকের এই সময়টা ঈশ্বরের পরিকল্পনায় আছে। আপনি হয়তো কঠিন কিছু পার করছেন, কিন্তু বিশ্বাস রাখুন, ঈশ্বর এখনও আপনার সঙ্গে আছেন। প্রতিদিন আমরা কত রকমের ভয়ের মুখোমুখি হই। ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অর্থনৈতিক টানাপোড়েন, সম্পর্কের জটিলতা, একাকিত্ব, এই সব কিছুর মধ্যেও ঈশ্বর বলেন, ভয় করিস না, আমি তোর সঙ্গেই আছি। ইশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদ। আজকের দিনটি আপনার জন্য ঈশ্বর তৈরি করেছেন। এই দিনটি প্রভু করেছেন, এতে আমরা আনন্দ করব। গীতসংহিতা একশো আঠারো অধ্যায় চব্বিশ পদ বলে, আপনার জীবনে যদি এখনো শ্বাস চলছে, তাহলে বুঝে নিন ঈশ্বর এখনো আপনার সঙ্গে কাজ করছেন। মোসা ভয় পেয়েছিলেন, কিন্তু ঈশ্বর তাকে পথ দেখিয়েছেন। দাউদ ছোট ছিলেন, কিন্তু গলিয়তকে হারিয়েছেন। পিতর পানির উপর হাঁটতে পেরেছিলেন যখন তার চোখ ছিল যিশুর দিকে। আজ আপনি কাকে দেখছেন, ভয়ের দিকে নাকি ঈশ্বরের দিকে? আমি জানি তোমার জন্য আমি কি পরিকল্পনা করেছি, জেরেমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ। এই বিশ্বাস নিয়ে দিন শুরু করুন। আসুন সকলে প্রার্থনা করি। হে ঈশ্বর, আমি তোমার উপর বিশ্বাস রাখছি। আজকের দিনটা তোমাকেই দিলাম, আমেন। আপনার ভয় সত্যি, কিন্তু ঈশ্বর তার চেয়েও বেশি সত্য। এই ভিডিও যদি আপনার হৃদয়ে কথা বলে, তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঈশ্বরের বাক্য শুনতে থাকুন। ভয় নয়, বিশ্বাসেই হাঁটুন।